আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার বাচ্চার জন্য একটা পরিপূর্ণ প্যাকেজ নিয়ে আসছি বা কসমেটিক্সের প্যাকেজ নিয়ে আসছি। আপনি দেখতে পাচ্ছেন আমার সামনে, যেহেতু শীতকাল পড়েছে এই জন্য শীতের জন্য আসলে একটা বেবি ত্বককে সুরক্ষা করার জন্য এই প্রোডাক্টগুলো অবশ্যই দরকার। এই যে দেখেন, প্যাকেজের শুরুতে আছে হচ্ছে অ্যারোমা অয়েল, অ্যারোমা এই যে রোজ বডি এসেন্স অয়েল, এটা হচ্ছে গোলাপের সুগন্ধ, এত সুন্দর সুঘ্রাণ দিবে এই অয়েলটি। সেই সাথে আপনার মানে বেবির যে ত্বক, ত্বককে অনেক বেশি উজ্জ্বল করবে এবং মসৃণ রাখবে এবং একটা সুন্দর একটা ফিলিংস দেবে। আপনি নিজে যখন আপনার বেবির বডিতে এটা মাখবেন, দেখবেন আপনারও অনেক বেশি ভালো লাগবে এই এসেন্স অয়েলটি। এরপরে থাকছে প্যাকেজের দুই নম্বরে হচ্ছে Embla baby moisture wash and shampoo. এটা হচ্ছে ওয়াশ অ্যান্ড শ্যাম্পু, যেটা আপনার শিশুর মানে মাথার চুল এবং মাথার ত্বকের যত্নের জন্য কাজ করবে, খুবই ভালো কাজ করে। আপনার বেবির চুল এবং মাথার ত্বককে মানে চুলের গোড়ালি শক্ত করবে এবং মাথার ত্বককে শক্ত করবে এবং অনেক বেশি ভালো রাখবে আপনার বেবির মাথার ত্বক এবং চুল। এটা একটু পরে দেখাচ্ছি। এরপরে হচ্ছে ডেইলি ময়েশ্চার বডি লোশন, এটাও আপনার বাচ্চার বডি বডিতে মাখতে পারবেন বা বডি লোশন যেহেতু লোশনের মতো করে ব্যবহার করতে হয় এবং আপনার মানে বাচ্চার ত্বককে একটু নমনীয় করবে এবং অনেক বেশি মিহি করবে, অনেক মসৃণ করবে। এরপর হচ্ছে দেখতে পাচ্ছেন পাঁচটা লোশন মানে ক্রিম বেবি লেখা আছে। অনেকে বলেছেন যে এটা হোয়াইটেনিং লেখা আছে কেন, এখানে হোয়াইটেনিং লেখা থাকলেও এটা কিন্তু baby cream, three W clinic ব্র্যান্ডের বেবি ক্রিম ব্ল্যাক রাইস। এখানে পাঁচটা ফ্লেভার রয়েছে, collagen, black, vitamin C, snail এবং হচ্ছে অ্যালয়। পাঁচটা রয়েছে, পাঁচটা যে কোনো একটা আমরা দেই বা আপনি দুটা নিলে দুটা নিতে পারেন, সমস্যা নাই, যে কোনো একটা ইউজ করলেই হয়। এটা হচ্ছে ক্রিম বেবির মুখের জন্য আর কি, মুখকে উজ্জ্বল রাখবে, মুখকে অনেক বেশি ভালো লাগবে। শীত যেহেতু দেখা যায় যে অনেক ক্ষেত্রে শিশুদের মুখের ত্বক মানে একটা ফাটা ফাটা বা শুষ্কতার শুষ্ক ভাব দেখা যায়, এই সমস্যা কিন্তু থাকবে না। সো এই যে আমি আপনাকে দিচ্ছি এই পাঁচটা প্রোডাক্ট মিলে হচ্ছে একটা বেবি কম্বো। এর সাথে আপনারা আপনার বাচ্চাকে খুশি করার জন্য এই যে চকলেট দিতে পারেন। এই যে দেখেন আমি চকলেট রেখেছি, অনেক সুন্দর চকলেট, বাচ্চারা পছন্দ করে খুবই চকলেট। এখানে একটা হচ্ছে জেলি বাটি, এই চকলেটটি আপনারা নেবেন ইনশাআল্লাহ। তো সবগুলো মিলিয়ে আপনারা চাইলে আমাদের কাছে অর্ডার করতে পারেন এই পরিপূর্ণ বেবি কম্বোটি। এবং এই কম্বোটি অবশ্যই আমরা এই যে এরকম একটি মানে ব্যাগে দিতে পারবো, সুন্দর একটি ব্যাগের মধ্যে দিয়ে দেবো ইনশাআল্লাহ।